তাহলে আমি কি করবো বলেন আপনারা? আমরা এখানে 13 দফার কথা কইছি জাগরণ থেকে। 13 দফা কি? 13 দফা শুধু প্রতিবন্ধী মানুষের কথা না, এটা হলো আমাদের এই রিক্সা, অটো রিক্সা সমাধান করার জন্য পরিবেশ বান্ধব এবং একটা টেকসই সমাধানের রাস্তা আমরা দেখাইছি। আমরা এই প্রেস ক্লাবে গত অক্টোবর মাসের 30 তারিখ নিরাপদ সড়ক দিবস উপলক্ষে প্রোগ্রাম করছিলাম, ওইখানে 11 দফা সুপারিশ দিয়েছিলাম, কে 22 দফা, কিন্তু ওইটা সংক্ষিপ্ত করে আমরা এখানে 13 দফা দিছি। আপনারা দেখেন এখন পর্যন্ত 3টা রিট হইছে আদালতে। 3টা রিট কারা করছে রিক্সার নিয়া? 2টা করছে, 20 সালেরটাও করছে একজন অটো রিক্সার পার্টস আমদানিকারক, 22 সালেও করছে পার্টস আমদানিকারক, আজকে 24 সালেরটা কারা করছে? তারা হচ্ছে আমাদের পায়ের রিক্সা। আপনি বলেন, আজকে স্বাধীনতার 53 বছর পরে আমরা নাকি স্যাটেলাইট উড়াইছি, তাহলে পায়ের রিক্সা কেন থাকবো? আজকে পায়ের রিক্সা চালাইয়া আমাদের রক্ত পানি করার দরকারটাকে এই মানুষগুলি কেন তার অকালে জীবন আইব? চোখ করে দম করে থাকবো, রাষ্ট্র দেখবো? দেখেন, তাহলে আমাদের এই জাগরণ প্রতিবন্ধী কল্যাণ সংস্থা হইলো একটা রিক্সা শ্রমিকদের সংগঠন। এটা কোনো ধান্দাবাজ সংগঠন না, এটা কোনো বৈভব সংগঠন না। এই সময় আমাদের রিক্সা চালকরা প্রাণ দিছে, দিছে কিনা? আজকে আমরা রিক্সা চালাইয়া আমরা প্রতিবন্ধী মানুষরা আজকে আন্দোলনকারীদেরকে পানি দিছি, হাসপাতালে নিয়ে দিছি, নিজের গাড়ির টাকা দিয়ে খাওয়ান দিছি। কোন দেশ দেখার লাইগা? ওটাই বললাম। এখন আমরা কোন দেশ দেখার লাইগা যে আমরা রিক্সাওয়ালা দেখে আমাদের কথা কইব না? এখানে পুলিশ ভাইরা আছেন, সাংবাদিক ভাইরা আছেন, অফিসার ভাইরা সচিবালয় পাশেই আছে। তাদের তো কথা ছিল আমাদের জনগণকে স্যার কর, আমরা কেন স্যার বলবো? তারা আমাদেরকে স্যার বলতে হবে। আজকে এক রাতে 100 সমাধান করা ছাড়া এই একটা রিক্সা বন্ধ করতে পারবে না। দরকার হলে আমরা হাইকোর্ট পুরাই দিব, দরকার আমরা হাইকোর্ট পুরাই দিব। কিন্তু এই হাইকোর্টের রায় যারা দিছে তারা নিশ্চয়ই আওয়ামী লীগের ভূত। এই আওয়ামী লীগের ভূতদেরকে আমরা এই স্বাধীন বাংলাদেশে, নতুন বাংলাদেশে কোনো ঠাঁই দিতে চাই না। আমরা চাঁদাবাজি মুক্ত রিক্সা চালাইতে চাই, আমরা সিন্ডিকেট মুক্ত রিক্সা চালাইতে চাই। পেডেল যার রিক্সা তার, এই ভিত্তিতে রেজিস্ট্রেশন দিতে হইব। পেডেল যার রিক্সা তার, এই ভিত্তিতে রেজিস্ট্রেশন দিতে হইব।